নমস্কার, বাসন্তী হেসেল ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো আজকে দেখুন আমি একটা পায়েস রেসিপি করব, তো সিমাইয়ের পায়েস। তার জন্য আমি এক প্যাকেট লাচ্ছা সেমাই নিয়ে নিয়েছি। তো সিমাইটা আমি কেটে ঢেলে নিলাম একটা থালায়। তো দেখুন লাচ্ছা সেমাই ভাজা থাকে, তারপরেও আমি ভাবছি একটু ভেজে নেব। তো প্রথমে আমি কড়াইটা বসিয়ে দেব। কড়াইয়ে একটু ঘি দিয়ে দেব। দিয়ে আমি কিছু চীনা বাদাম আর কিশমিশ, কাজু বাদাম সব একসাথে দিয়ে আমি একটু ভেজে নেব ঘি দিয়ে। তো প্রথমে দিয়েছি চীনা বাদাম আর কিশমিশ, আর এরপরে আমি কটা কাজু বাদাম দিয়ে দিলাম। দিয়ে সবগুলো একসাথে ঘি দিয়ে ভেজে নেব, নিয়ে তুলে নেব। তো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি সবগুলো তুলে নেব। এরপরে আমি কড়াইয়ে আবার একটু ঘি দিয়ে দিলাম, আমি সিমাইটা আবার ভেজে নেব। তো দেখুন ঘিটা গরম হয়ে গেছে, এবার আমি সিমাইটা দিয়ে দেব, দিয়ে ভেজে নেব। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দেখুন আমার সিমাইটাও ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। সিমাইটা ঢেলে নিলাম। এরপরে আমি এই কড়াইয়ে দুধ ঢেলে দেব। দুধটা আমি ঢেলে দিলাম, আর সাথে দিয়ে দিলাম এক বাটি গুঁড়ো দুধ। দিয়ে আমি ভালো করে দুধটা ফুটিয়ে নেব, আগে জাল করে নেব, তারপরে আমি সিমাইটা দেব। দুধটা ফুটিয়ে জাল করে নিলে, একটু গাঢ় করে নিলে সিমাইটা দিলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো সিমাই রান্না করতে টাইম লাগে না। তো দেখুন এবার আমি এক বাটি চিনি দিয়ে দিলাম। চিনি দুধ একসাথে ভালো করে ফুটিয়ে নেব। তো আমার দুধটা ভালোভাবে ফুটে গেছে, এরপরে আমি সিমাইটা দিয়ে দেব। একদম টাইম লাগে না সিমাই রান্না করতে, খুব তাড়াতাড়ি হয়ে যায়। এরপরে আমি কাজু বাদাম কিশমিশ যেটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দেব।
তো দেখুন আমার কিন্তু সেমাই রান্নাটা হয়ে গেছে। আমি একটু সামান্য নুন দিয়ে দিলাম, তাহলে খেতে ভালো স্বাদ লাগে, এই জন্য আমি নুনটা দিয়েছি। আপনারা নুনটা দিতেও পারেন, না দিতেও পারেন। তো বন্ধুরা দেখুন আমার সেমাই রান্না হয়ে গেছে। আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। তো আমি ওর উপরে কিছু কাজু বাদাম দিয়ে দেব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। তো এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আর দেখুন আমি মানে সেমাইটা তুলে তো দেখালাম কি সুন্দর, ঠান্ডা হয়ে গেলে এটা একদম টাইট হয়ে যাবে একেবারে। তো দেখুন আমি এখানেই ভিডিওটা শেষ করব। আমি কিছু কাজু বাদামও দিয়ে দিলাম।